এই হচ্ছে চৌধুরী পরিবারের কাজের মেয়ে লতা। রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী সে। কিন্তু তার শরীরে একটাই রোগ, সে মাঝে মধ্যে জিভ লবলপিয়ে ওঠে। হঠাৎ একদিন লতার বিয়ে ঠিক হয়। কর্তামা আসবো?
হ্যাঁ আয় লতা, কিছু বলবি?
কর্তামা, আমার পরশু বিয়ে, তোমরা সবাই যাবে কিন্তু।
হ্যাঁ রে লতা, নিশ্চয় যাব।
আজ লতার বিয়ে। দেখেছিস আমাদের লতাকে কত সুন্দর লাগছে, জামাইবাবু তো চোখই ফেরাতে পারবে না।
লতা।
বড় দাদা বাবু আপনি? কর্তা মায়েরা আসেনি?
না রে লতা, মায়েরা আসতে পারেনি, তাই জন্যই তো আমি এসেছি।
এ তো আমার পরম সৌভাগ্য। এ লতা, তোর বর পাইলেছে। তুই যে লগ্ন ভ্রষ্টা হলি রে মুখ পুড়ি,
এবার তোর দায়িত্ব কে নেবে রে? আমি নেব তোর দায়িত্ব।
অনেক ঝামেলা পেরিয়ে দুজনে চৌধুরী পরিবারে ফেরে।
দাঁড়াও, ছুঁচ হয়ে ঢুকে শেষে ফাল হয়ে বেরোলি লতা। ছি খোকা, শেষে কিনা এই রোগ ধরানি চাকরানি মেয়েকে আমার পরিবারের বউ করে আনলি। এই রোগ ধরানি চাকরানি মেয়েকে আমি আমার পরিবারে কিছুতেই মেনে নেব না।
মা, লতা কি পারবে তার কর্তা মায়ের মন জগিয়ে চলতে? দেখতে থাকুন লবলপানি চাকরানি।